জাহান্নামে যে নারীগুলো যাবে ছয় প্রকার নারী, তার প্রথম প্রকার নারী হলো যে নারীগুলো মাথার চুলকে খোলা রেখে বাইরে চলাফেরা করবে, এমন নারী জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হেজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না, হেজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না, ঠিক না? হেজাব নিজে দেয় পরিচয় তুমি মুসলমান, হেজাব নিজে দেয় পরিচয় তুমি মুসলমান, হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান, হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান। আমার মায়েরা গভীর কান লাগান মারে, যে ছয় শ্রেণীর নারীরা কিয়ামতের দিন জাহান্নাম চলে যাবে, তার মধ্যে প্রথম নাম্বার নারী হলো যে নারীগুলো মাথার চুলকে খোলা রেখে বাইরে চলাফেরা করবে। আমার মায়েরা গভীর কান লাগান মারে। দুই নাম্বার হচ্ছে যে নারীগুলো স্বামীকে সম্মান দিতে চায় না, এমন নারীগুলো কিয়ামতের দিন বিনা হিসাবে জাহান্নাম চলে যাবে। এই জন্য বলি মারে, স্বামীর সম্মান করো, তোমার কপাল খুলে যাবে। এই মায়েরা সম্মান করেছিলাম মাদার খাদিজা, সম্মান আমার আল্লাহ কত বাড়িয়ে দিল। শুধুমাত্র আল্লাহ সম্মান বাড়িয়ে দেয় নাই, আমার আল্লাহ খাদিজাকে আর শাহিন থেকে সম্মানজনক সালাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র আম্মাজান খাদিজাকে আমার আল্লাহ সালাম দেন নাই, খাদিজার মৃত্যুবরণের পরে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমার রাসূল কবরের পাশে দাঁড়িয়ে দেওয়ার জন্য ছিলেন, কিন্তু আমার আল্লাহ বলেছেন, নবী গো, আপনাকে খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে থেকে তিনটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে না, আমি আল্লাহ খাদিজার প্রতি নিজে খুশি, আমি আল্লাহ খাদিজার তিনটা কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়ে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মায়ের আমার মায়েরা গভীর কান লাগা। তিন নম্বরে যারা পরপুরুষকে নিয়ে যারা হাসি তামাশা করে, এমন নারীরা জাহান্নাম চলে যাবে। এ মা, গভীর কান লাগাও, স্বামীকে বাদ দিয়া পরপুরুষকে নিয়ে হাসি তামাশা করা যাবে না। এ মায়েরা, তোমরা তো বর্তমানের জন্য দুইজন মানুষকে নিয়ে হাসি তামাশা করো, এক হলো দেওর, দুই হলো বউ নাই। কথা বলেন ঠিক না ব্যাধি? এই দুইজন মানুষের কাছে গেলে পাপ হয়, গুনাহ হয়। আমার মা, আপনারা দেওর আর আপনারা বউনাই থেকে বেঁচে থাকো। নবীজি বলেছে ডারের সাপের চাইতে ভয়ঙ্কর, নারী জগতের দুইটা জিনিস ভয়ঙ্কর, ডারের সাপের চেয়ে ভয়ঙ্কর, এক হলো বউনাই, দুই হলো দেওর। কথা বলে ঠিক না বেটি? আমার মায়েরা, এই দুইজন এই দুইজন লোকের কাছে যদি তোমরা চলে যাও, ইজ্জত হারার যাতা কলে ঘুরতে হবে। কথা বলে ঠিক না বেটি? আরে আরো দেখবে দুইলে ভাই রেটে যায় বর্ণের রেটে উম্মা এখন বিয়ে চাকর চাকর করে সাবাই, আর এখন ধরে তার টাকা বাটা বুলবুল বাটা বুলবুল বাটা ভরা পান দুলে ভাই খা বাটা এ মা শয়তান, দেওরের কাছ থেকে বর্ণের কাছ থেকে সাবধান, এই দুইজন মানুষের কাছে যাবো না, তাহলে ইজ্জত নিয়ে টানাটানি বাজবে। কথা বলে ঠিক না বেটি? আমার মায়েরা লম্বা করতে গেলাম না। চতুর্থ নম্বর হচ্ছে আমার মায়েরা, যে নারীগুলো অপবিত্র থাকে, পবিত্র হতে চায় না, এই মায়েরা, পুরুষ ভাইয়েরা না বুঝলেও মহিলারা বুঝতেছে। তার মানে ফরজ গোসলের সময় যে মাগুলো ফজরের আগে গোসল করতে চায় না, দশটা পর্যন্ত, দশটা এগারোটার সময় ঘুম থেকে ওঠে, এই মায়েরা ফরজ গোসল করতে যদি দেরি করো, এই অপবিত্র থাকার কারণে তোমাকে জাহান্নামে যাইতে হবে বিনা হিসাবে। পঞ্চম নাম্বার মারে, যে নারীগুলো বারবার মিথ্যা কসম খায়, এমন নারীকে আমার আল্লাহ জাহান্নাম দিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা আর নাম্বারে গভীর কান লাগান। তাহলে পঞ্চম নাম্বার বললাম, যারা মিথ্যা কসম খায়, আল্লাহর নামে বারবার মিথ্যা কসম করে, এমন নারীগুলো জাহান্নামের মধ্যে চলে যাবে। আমার ভাইরা ছয় নাম্বার বারে, যারা যারা অন্যের সুখ দেখে সহ্য করতে পারে না, এবার হিংসা করে, যে নারী অন্যের সুখ দেখে হিংসা করবে রে মা, এমন নারীকে আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দিবে। আমার ভাইরা সর্ব।